আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বুঝতেই তো পারতেছেন এখন কোথায় আছি। এখন আছি মরুভূমির জাহাজের সামনে। এ উটকে বলা হয় মরুভূমির জাহাজ। প্রাচীনকালে এ উট দিয়ে মানুষ ব্যবসা বাণিজ্য করত। প্রাচীনকালে এর অনেক চাহিদা ছিল। এ উট দিয়ে মানুষজন মালামাল আনা নেওয়া করত। পুরা পৃথিবী জুড়ে এখনও উটের চাহিদা রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটা ওটের খামার। এখানে এক বাঙালি ভাই কাজ করতেছে। দেখেন প্রত্যেকটা খামারে সৌদি আরব বলেন, মিশর বলেন, আরব দেশগুলোতে যারাই ওট লালন পালন করে তারা পাঁচশো থেকে এক হাজার ওট পালন করে। এই ব্যবসায় খুব লাভ আছে। দেখতেই আছেন কত সুন্দর, আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আর এই ওটের গোস্ত কিন্তু খুব সুস্বাদু। এ ওট যারা দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা করা, কিভাবে সৌদিরা মরুভূমিতে ওট লালন পালন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে পাশেই থাকবেন।